দিনটার অপেক্ষায় থাকে জন্মদিনটার, যা আপনার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এবং ড্রেস কোড মেনে আপনার জন্মদিন, এই প্রথম সম্ভবত আপনার জন্মদিন আমরা ড্রেস কোড বা কোনো নির্দিষ্ট ড্রেস কোড ছাড়া আসলাম। কেমন লাগছে এবারের জন্মদিনের উদযাপন আয়োজন এবং আজকে নোঙরে আছি আমরা, সার্বিক পরিস্থিতি সব মিলিয়ে যদি আমাদের জানাতেন।
কিন্তু মোটেও আজকে আমার জন্মদিন না। আজকে কয় তারিখ?
নভেম্বর শুরু হয়েছে।
জন্ম শত এটা বার্ষিকী আমরা পালন করছি, দিন না, বার্ষিকী তো পালন হচ্ছেই।
হ্যাঁ, সেটা হতে পারে, আমি জানি না।
অবশ্যই আমরা তাই ভাবছি। হ্যাঁ,
আমার আমি খুব মিস করছিলাম আপনাদেরকে, যে আসলে বরাবর আমি সবসময় জন্মদিনে আপনাদের সাথেই থাকি। লাস্ট দুই তিন বছর মনে হয় আমি আপনাদের সাথে নেই, কারণ আমার বাচ্চা অনেক ছোট, তো ওকে একটু ক্যামেরা বা ক্রাউড থেকে একটু দূরে রাখি যতটা পারি আর কি। তো এবার যেটা হয়েছে যে আমি আমার বন্ধুদেরকে নিয়ে একটু দেশের বাইরে গেলাম, সবাই একটু নিজেদের মতো করে টাইম কাটালাম। তারপর মনে হলো যে না, সবাই যেভাবে উইশ করছে আমাকে, তো মনে হলো যে সবাইকে নিয়ে একটু খানাপিনা করা যায়। তো তার জন্য আমার মনে হলো বেস্ট হচ্ছে নোঙর। এই নোঙরটা হচ্ছে আমার খুব ক্লোজ এক ছোট ভাইয়ের ক্লোজ মানুষদের। তো আমার মনে হলো যে নোঙরের সাথেও আপনাদেরকে পরিচয় করিয়ে দেই, আর একটু এখানকার ফুডটাও আপনারা একটু টেস্ট করেন, এই তো। আর তার সাথে নোঙর আমার জন্য, আপনাদের জন্য, এই বার্থডে সেলিব্রেশনের জন্য অনেকগুলো কেকও রেখেছে, তো আমরা কেকটাও কাটবো একসাথে ইনশাআল্লাহ।
অবশ্যই নোঙরে আজকে আপনার আগমন এবং নোঙর কর্তৃপক্ষ নিশ্চয়ই ধন্যবাদ জানাচ্ছে আপনাকে, আমরাও ধন্যবাদ জানাচ্ছি। এবং সবকিছু মিলিয়ে আপনার সামনে নতুন কিছু সিনেমাও আসছে, আমরা জানি বেশ কিছু সিনেমার কাজ হচ্ছে এবং শুটিংয়ের কাজও চলছে এবং পুরো দমে আবার কাজ শুরু করেছেন। এবার মালয়েশিয়া ট্রিপের কেমন আনন্দময় অভিজ্ঞতা ছিল তার আগে ছোট্ট করে যদি আমাদের জানাতেন। এবং পুরো ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়েছিলেন, কাছের মানুষদের সবাইকে সাথে নিয়ে, রিফ্রেশিং তো একটা ছিল বটেই, এবং কেমন ছিল এবারের ট্যুরটা?
ট্যুর তো আসলে দশ দিনের। হ্যাঁ
সামনে বলো, সামনে ক্যামেরায় বলো।
হ্যাঁ, আমি আপনাদের দিকে তাকালে শুধু লাইটই দেখতে পাই। আচ্ছা হ্যাঁ, তাই করছি। ট্যুর তো আসলে দশ দিনের ছিল, খুবই, এটা আসলে বলার মতো কিছু নেই, ব্যক্তিগত একটা ট্যুর। আমরা বন্ধুরা মিলে আসলে ঘুরতে গেছিলাম, আমার বাচ্চা ছিল আমার সাথে। সো এই তো একটা নতুন একটা অভিজ্ঞতা নিয়ে ফিরলাম যে বন্ধুরা একসাথে দূরে গেলে কেমন লাগে। তো তিন চার দিন তো বৃষ্টিই ছিল, আমরা কিছু মানে ঘুরতে পারিনি ওভাবে। আমাদের একটা প্ল্যান ছিল যে খুব এক্সপ্লোর করব সবাই মিলে, কিন্তু যেহেতু বাচ্চা, একটা ছোট বাচ্চা ছিল আমাদের সাথে, অত বেশি কিছু এক্সপ্লোর আমরা আসলে করতে পারিনি।
আচ্ছা, পরীর লোকের একটা চেঞ্জ দেখছি, মানে আগের পরীকে আমরা ফিরে পাচ্ছি, আগের সেই লোক, আগের সেই আহ, হ্যাঁ, মানে ফিটনেসের ফিটনেসের একটা চেঞ্জ আমরা লক্ষ্য করছি।
আমার লুকের চেঞ্জ,
মানে এই ফিটনেসের জন্য তুমি আসলে কি করছো?
আমি স্পেশালি কিছুই করছি না, আমি ভাতও খাচ্ছি, আইসক্রিমও খাচ্ছি, ঠিকঠাক মতো ঘুমাতেও যেতে পারি না রুটিন করে, ঠিকঠাক মতো জাগতেও পারি না। তো ওয়েল মানে মেনটেন জীবনযাপন যাকে বলে, খুব ট্রাই করছি, কিন্তু যেহেতু দুটা বাচ্চাই পরপর ছোট বাচ্চা, তো ওদের কখনো কখনো ঘুমের শিডিউল আপ ডাউন হয়ে যায়, তো ওদের সাথে মিলে আমার মানে চলতে হয়। বেসিক্যালি ওদের পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে আমি আসলে ফিটনেসটা আসলে ব্যাক পাচ্ছি মেবি।
কি মনে হয় পরি কি আমাদের সামনে এই বছর তো প্রায় শেষের দিকে, দু হাজার ছাব্বিশ সালে নতুন কোনো ধামাকা নিয়ে আসছে কিনা?
ধামাকা তো আসলে বলতে পারি না কোনটা ধামাকা হিসেবে আপনারা রিসিভ করবেন আসলে কোনটা করবেন না, কিন্তু আমার সবসময় টার্গেট থাকে যে আপনারা গত কয়েক বছর ধরে দেখে এসেছেন যে সুন্দর সুন্দর কাজ এবং সুন্দর সুন্দর ক্যারেক্টার আপনাদেরকে আসলে উপহার দেয়া, আমার ঝুলিতেও নেয়া, হুম, তো সেটা আমি ট্রাই করে যাচ্ছি ইনশাল্লাহ। আজকে যেটা নিয়ে আমরা আছি সেই বিষয়ে আসলে ফোকাস দিই। আমরা যখন কাজ নিয়ে কথা বলবো সামনে, আমি আমি যখন মালয়েশিয়াতে তখন দেখলাম সবাই আমার ইনবক্সে সবাই নিউজ পাঠাচ্ছেন যে কি ডোডোর গল্প রিলিজ হচ্ছে। তো এটা আমার জন্য খুবই এক্সাইটিং একটা ব্যাপার যে আপনারা সবাই এই বিষয়টা নিয়ে অনেক এক্সাইটেড এক্সাইটমেন্টটা দেখাচ্ছেন। সো আমি আসলে বেসিক্যালি এটা নিয়ে এখন এখন ফাইনালি মনে হয় যে মুভ করার সময় হয়ে গেছে, প্রমোশনটা স্টার্ট হয়ে গেছে। তো প্রমোশনটা যে আপনাদের হাত ধরে হয়েছে এটা সব থেকে অনেক একটা দারুণ ব্যাপার আমার জন্য।
আচ্ছা, জন্মদিনে তো অনেক গিফট পাওয়া হয়, ছোটবেলার কথা যদি বলি, পরি ছোটবেলা আসলে গিফটের জন্য কেমন মানে আগ্রহ থাকে না যে এই কি গিফট নিয়ে আসছে বা কিছু এরকম, এখনো এখনো সেরকম হয় কিনা পরীর ক্ষেত্রে?
না, আমার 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 বাচ্চা গিফট নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে, কিন্তু আমার কখনো গিফট টিফট নিয়ে ওরকমভাবে এক্সাইটমেন্ট কাজ করেনি। আমার মনে হয় যে সবাই একটু উইশ করলো, হ্যাপি বার্থডে বললো, ওই ব্যাপারটাই আমার কাছে অনেক বড় গিফট।
ওই ডোডোর গল্প যেহেতু রিলিজ হচ্ছে এবং এটা একটা শিশুতোষ চলচ্চিত্র, আমরা যতদূর জানি বাচ্চাদের নিয়ে গল্প এবং অসাধারণ একটি গল্প নির্মিত একটা চলচ্চিত্র, কেমন এনজয় করেছেন এবং যদি ছোট্ট কিছু হলেও জানাতেন আমাদের।
ম্যাডাম সরি, মাঝখানে ইন্টারাপ্ট করি ম্যাডাম, এই যে এই পাশের ক্যামেরাগুলো আপনাকে একবারই পাচ্ছে না, এরা খুব
আমার মনে হয় কি ওরে ধরে নিয়ে এখানে রাখা উচিত। হ্যাঁ যাও,
যারা প্রশ্ন করবেন কাইন্ডলি মিডিলে, এই সৌরভ ভাই আপনি ওই কোনায় যান, ওই কোনায় যান, একদম ওই কোনায় যান, এরা একদম ব্ল্যাঙ্ক আছে।
না না তুমি মিডলে যাও, সরি। হ্যাঁ যাই যাই যাই,
ঠিক আছে, ঠিক আছে, ও বলবে, ও বলবে।
হ্যাঁ
এই তকির ভাই আপনি থাকতে এসে
হ্যাঁ আমি আমি বললে বলে বলে দা, আমি রেডি রাখো এখানে, আমি বলি। যাই, ওকে একটু সামনে নাও না ভাই প্লিজ, কেউ নিজ দায়িত্বে।
ঠিক আছে,
বাস চলো চলো চলো। হ্যাঁ
ডোডোর গল্পের এক্সপেরিয়েন্স তাহলে জানতে চাচ্ছিলাম আসলে।
ডোডোর গল্পের এক্সপিরিয়েন্স তো আসলে দুই বছর আগে শেষ করেছি, কিন্তু এক্সপিরিয়েন্স মনে হয় আমার লাইফ টাইমের একটা। এটা একটা বয়সের একটা জার্নি দেখানো হয়েছে, একদম টিনেজ বয়স থেকে আমি মনে হয় পঞ্চাশ বছরের উপরেও যেই লুকটা হয় সেটা সেটা সেরকম একটা লুক আমি দিয়েছি। তো ওইটা নিয়ে আমি ওই লুকটা দেখার জন্য বেশি আমি এক্সাইটেড যে কখন এই লুকটা আসবে। এবং সিনেমার এন্ড পার্ট না বলা যাবে না, প্লিজ আর কেউ এটা নিয়ে কোশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো। না, হলে যেতে হবে তো।
ঠিক আছে, সাসপেন্স থাকুক, সিনেমা সাসপেন্স থাকুক, হলে গিয়ে সবাই সিনেমাটা দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর নতুন কাজ কি আসছে সামনে? চুক্তিবদ্ধ হচ্ছেন কিনা নতুন কোনো সিনেমায়, আমরা জানতে চাচ্ছিলাম।
সেটা তো এখন এই মুহূর্তে আসলে বলা কি ঠিক হবে? একবারে মানে একটা ফুটেজে হয়ে যাবে, তোমরা খুশি
আমরা বারবার দেখতে চাই, চাই।
তাই না? কিভাবে দিব জাদু? একটা জাদু দেই, আয় আসে তো একটু জাদু দেই।
কারে কে
হ্যাঁ কেকটা দাও, কেকটা নিয়ে আয়।
যা তাইলে তো হয়। কেক দাও।
আমি বলছিলাম রেডি রাখতে।
একটু টিস্যু নাও তুমি।
আমার ছেলে এরকম বলে মাঝে মাঝে, যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও। তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঢুকিয়েছে, ওর মা আসলে সবকিছু পারে এবং মায়ের কাছে জাদু আছে। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ওই জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না। সেই মুহূর্তে যেতে পারি সেটা হচ্ছে একটা কেক, এই জাদু মন্ত্রের জন্য thank you নোঙর টিমকে, যে আপনাদের সাথে একটা কিভাবে রাখবো এটা।
হ্যাঁ,
অনেক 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 ভাই।
ওকে,
একটা
আচ্ছা, এই এখানে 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 এখানে।
আলে কি সুন্দর কেকটা,
আর একটা মনে হয় টেবিল হলে ভালো হতো।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কি মাইক্রোফোন একটু সামনে গিয়ে কেকটা দিতে পারি কিনা?
অনেক ভাই,
কোনো সমস্যা নেই, আমরা সবার সাথে কেকটা কেটে ফেলি এখানে।
জয় সৈকত, অনেক ভাই,
অনেক
হ্যাঁ
তুমি তো এখন ব্যবসায়ীও, নায়িকার পাশাপাশি হ্যাঁ, তোমার বডি বডি দিয়ে জানতে চাই তোমার ব্যবসা কেমন চলছে, ব্যবসায়ী পরের দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে, দোয়া করেন।
অনেক
আমরা কেকটা কেটে ফেলি
একটু
তোমরা অনেক কোথায়?
সবাই, আমরা একটু, হ্যাঁ কি লাগবে,
নাইফটা ওই যে
অনেক অনেক
আমরা নোঙর টিম চলে আসি একটু,
ওয়েট করতেছে।
অনেক
নোঙরের পুরো টিম আমি একটু চাই,
পরশ, অনেক অনেক অনেক।
নেই?
ওকে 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 ফাইন।
আচ্ছা ঠিক আছে,
ওকে চলো কেকটা কাটি। এটা কি নোঙরের বার্থডে?
আমাদের আসলে বেশিরভাগ
পরির বার্থডে,
না আজকে নোঙরের বার্থডে। চলো
আজকে দুইজনেরই বার্থডে।
চলো নোঙর
হ্যাপি বার্থডে Nongor Pori, happy birthday Nongor Pori, happy birthday, happy birthday, happy birthday to you.
ভাই, কেউ তো এত মানুষকে আমি খাওয়াতে পারবো না, সবাই আমাকে মিলে খাওয়াতে পারবে না, সবার পক্ষ থেকে আমি খেয়ে নিলাম। No way.
লাগে না।
আরেকটা কথা, আমি সবার জন্য আজকে মেনুটা আমি সিলেক্ট করেছি, রান্নাটা আমি করিনি। খেয়ে সবাই বলবেন যে নোঙর কিভাবে আসলে ফুডটা, ফুডের রিভিউ দিবেন। হ্যাঁ যাই খাবো আমার পোলার বিয়ার সময়, বেটা চল
এই তোমরা, এই তোমরা যাও, পরে নিয়ে যাও।
আসো।
আচ্ছা শোনো শোনো শোনো, off the record, off the record, সেটা হচ্ছে সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা যদি আসলে শান্ত থাকো, ক্যামেরাটা অফ টফ করে, মানে ক্যামেরা অন করো সেটাও সমস্যা নাই, কিন্তু যেটা তোমার প্রোগ্রামটা এনজয় করতে চাও সুন্দর মতো আসলে সুশৃঙ্খলতা বজায় রেখে তোমরা একটু ভিতরে আসো, তাহলে প্রোগ্রামটা এনজয় করতে পারবা। আই তুই ক্যামেরা চোখের সামনে দাঁড়াবি।
এই সামনে সরো না, সামনে
একটা তো পাইছি।